এইগুলোই কি বলতো অভিজ্ঞতা। কোথায় আছে?
এই যে এই যে এই
এইখানে তো দেখো, আমি দেখে বলেছিলাম লাস্ট মুহূর্তে কি বলেছিলাম যে আর একটা আছে, ওটা বলার কারণ আছে। তবে এই নয় যে আমি গন্ধ বা ইয়ে হিসেবে বলি নাই, আমি ওর শরীর দেখে বলেছিলাম যে আরেকটা আছে। আমি কি বলে গেছিলাম যে ওরা লিপ্ত ছিল, সেই হিসেবে বলেছিলাম যে আরেকটা সাপ আছে এখানে। কত কত বড় আছে?
বড় ওরকম বড় বটে, ওরকম বড় বটে।
হ্যাঁ
ওখানে ওখানে ওই দিকে ওই এই এইটাতে আছে, এইখানে আছে।
এখানে তো
খুলবো কি?
হ্যাঁ দেখছি, দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, আমি দেখবো দেখো একটা। হ্যাঁ তো বন্ধুগণ শুনতেই পাচ্ছেন যে আমি কিছুক্ষণ আগে এখানে এসেছিলাম, একটা সাপ রেস্কিউ করে গেছি, একটা ফিমেল cobra. তো এখানে আরেকটা সাপ দেখতে পাওয়া গেছে। আমি যাওয়ার মুহূর্তে বলে গেছিলাম লোকজনকে যে এখানে আরেকটা থাকতে পারে, কারণ যেহেতু ওরা আহ খেলায় অর্থাৎ সঙ্গমে লিপ্ত ছিল, তাই আমি এটা বলেছিলাম। আর সেই সত্যই ঘটনা হলো যে সাপটা রয়েছে আপাতত। তো আমি দেখে নেবো যে সাপটা কোথায় রয়েছে। তো আমি আপাতত চলে এসেছি আবার সেই আমাজোলা গ্রামের সেই পজিশনে যেখানে আমি একটা সাপ সকালে রেস্কিউ করেছি। দেখি কোথায় আছে। লাইট ছাড়াও, দেখি ছাড়াও, দেখি কোন দিকে আছে।
হয়ে গেল,
দেখে যাও, দেখে নিচ্ছি।
যা যা তুমি খাইবে না।
আস্তে আস্তে মারো, আস্তে আস্তে মারবে। এদিকে এই চলে গেল, এই চলে গেল।
এখন পর্যন্ত এই চলে গেল।
হ্যাঁ
তাহলে এই যা, তাহলে আর পারা যাবে না গো।
কেন পাওয়া যাবে না? সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
দেখি যাই গো। এইদিকে লাইন আছে তো, এগুলো এই লাইন আমার গোটায় কাটতে হবে আবার।
দেখে দেখে ব্যবস্থা করছি। এখানে ফাঁকা দিয়ে একটা ছড়া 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 এই পাশটা খোলা করছে না।
সামনে নিয়ে যাও।
সরা সরা সরা,
এই পাঁচে তুমি যদি আবার চলে এসছে তাহলে কিন্তু আর পাওয়া যাবে না।
দেখি বার করতে, বার কর না, বের করতো, সব টেনশন।
পাঁচের পড়ে গেল।
এইখানে গেছে, এখানে গেছে, এইখানে সাপটা এইখানে আছে, এইখানে আছে। তো পাঁচিলটা তো ওইটুকুই আছে।
তো আপাতত এখানে রয়েছে। থাক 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 থাক, আজ আজ যাবে না এখানে। দেখো এবার তাহলে বলে গেলাম কি যে আরেকটা সাপ আছে, তাই তো আরেকটা সাপ বের হলো। তো মনে রাখবে কিছু হোক আর না হোক, এগুলো হচ্ছে এক্সপিরিয়েন্সের দাম। তার জন্য বলবো যে সাপ কখন ধরতে হবে না, বোঝা মুশকিল সাপ কোথায় কখন থাকে। তো চলুন বন্ধুগণ, আপাতত দেখতে পাচ্ছেন এর থেকে আগে সাপটা তার থেকে অনেক বড় সাপ, এটা অনেক বড় আকারের সাপ, ওর থেকে অনেক বড় এটা। দূরে থাকবে, ছেড়ে দিন সাপটাকে। দেখো এদেরকে চোখ নেই, এরা এইটাকেই ফলো করে, এইটাকে ওরা নন চলনকে মুভমেন্ট করে। যেখানে স্থির দাঁড়িয়ে যাবো তো সাপ দাঁড়িয়ে গেল, আমি এটা ঘুরাবো সাপও ঘুরবে। এদের চোখে দেখতে পায় না, এরা খালি বুঝতে পারে। এদের এদের কান নেই, এরা শুনতে পায় না। আমি বকবক করছি আমাকে দেখবে না, এদিকে দেখো আছে, আমাকে শুনতে হবে না। এদের নাক নেই, এরা গন্ধ পায় না। ওই নিয়ে বলবো যে কাবলে এসে দিও না। আমি যদি এখন মুভমেন্ট করি হালকা, সঙ্গে সাপটা ঘুরে যাবে এদিকে আমার দিকে, না দেখতে পায় না। আর দেখো দাঁড়িয়ে আছি, এদিকে ঘুরাবো সাপ ঘুরবে। ওরা দেখতে পায় না, ফিল করে, ফিল অনুভব করে ওরা। ওরা নন জন বস্তুকে দেখে, স্থির বস্তুকে দেখতে পায় না। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সাদা কালো দেখতে পায় না। আর এটা কি বলছিলে, খড়ির সাপ শুধুমাত্র ছেলে হয় নাকি, না কি বলছে মেয়ে হয়? এটা ভুল ধারণা। সব প্রজাতির ছেলে মেয়ে হয়, সাপেরও ছেলে আর মেয়ে হয়। কখনো সাপে খড়ির সাপের সঙ্গে ঢ্যামনা সাপ থাকে না, এগুলো ভুল ধারণা, কেউ দেখোনি, এগুলো কেউ বলতে পারবে না যে হ্যাঁ সাপে খড়ির সাপের সঙ্গে ঢ্যামনা সাপ থাকে। এখন আমি আছি টেনশন নিয়ে, কাউকে কামড়ালে আমি কামড় খাবো। হ্যাঁ, তো চলো, দেখতে পাচ্ছ কত বড় সাপ। আর একটা কথা, সাপ কখনো ক্যামেরা করে না, ছবি করে না যে হ্যাঁ পরে এসে কামড় দেবে। এটাকে আমরা জঙ্গলে গিয়ে ছেড়ে দেবো, মনে রাখবে। দেখো শান্ত হয়ে গেল, সাপ পালাচ্ছে, পালাবে না। তো এইভাবে দাঁড় করে রাখলে সাপ থাকবে দাঁড়িয়ে, তার মানে বলবো যে কখনো লাঠি দিয়ে ধরতে হবে। আর সাপকে যে বলছে, কিছু লোক বলছিল সাপকে মন্ত্র দিয়ে কি, মন্ত্র কিছু হয় না, সাহস, টেকনিক আর পড়াশোনা, ট্রেনিং ছাড়া সাপ ধরা যাবে না। শুধু সাহসও হয় না, জানতে হবে। দেখো কেমন দাঁড়িয়েছে, শান্ত হয়ে দাঁড়িয়েছে। সবাই শান্ত হয়ে যাবে, সাপটাকে পালার চেষ্টা করবো। এখন পালাচ্ছে না কেন সাপটা? কারণ চারিদিকে পায়ের ঘর্ষণ আছে, সবাই পায়ে মুভমেন্ট করছে বলে ও খুঁজে পাচ্ছে না কোনে যাবো। একদিকে খালি করে দাও, দেখো ওদিকে বেরিয়ে যাবে, চুপ করে বেরিয়ে যাবে। এই যে ওরা কিছুটা হলেও বুঝতে পারে, যেমন এই বলে গাড় মানে গর্ত, ওটা কি বলতো, দেখছি কালোর মতো কিছু একটা আছে, ওরা সঙ্গে সঙ্গে ওটা ঢুকে গেল। ওরা কিছুটা ফিল করে, দেখতে পায় না, ওরা বুঝতে পারে এটা মানুষ না এটা হাতি না এটা বাঘ, ওরা বুঝতে পারে না, কখনোই বুঝতে চিনতে পারে না ওরা। ওরা শুধুমাত্র কি ভাইব্রেশন, কম্পন, কম্পন বোঝে। তো যা হোক, দুটো সাপ ধরা হয়ে গেল, একটা একটা নাগ আর নাগিন, তাই না? এক কথায় বলতে গেলে নাগ আর নাগিন ধরে নিলাম আমরা। তো বন্ধুগণ দেখেন আমরা সাপটা রেস্কিউ করলাম, সকাল থেকে একটা রেস্কিউ করেছি, এখন একটা রেস্কিউ করলাম। এই সামান্য একটা দেওয়াল ভাঙতে গিয়ে দুটি সাপ বের হলো। তো যেহেতু এখন বর্ষা গরমকাল আসছে শীতকাল থেকে, তো তাই সাপরা শীত ঘুম দিচ্ছিল। এবার যেহেতু ভাঙা হচ্ছে সেহেতু সাপগুলো সব বেরিয়ে আসছে। যখন সাবধান থাকবে, সতর্ক থাকবেন। যখন সাপ দেখতে পাবেন আমাদেরকে ফোন করবেন অথবা সরাসরি ফোন করবেন। এখন জানিয়েছি, দেখা মনে করবেন। জয় হিন্দ, জয় ভারত।